নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল এবং দিন পঞ্জিকা নিয়ে। 2025 সালের 20 আগস্ট বুধবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
3 ভাদ্র 1432 বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 46 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 32 মিনিট। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি আছে বেলা 2টো 47 মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র থাকবে রাত্রি 2টো 15 মিনিট। অশ্রিক যোগ আছে রাত্রি 9টা 1 মিনিট। তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি 8টা 28 গতে কর্কট রাশি, বিপ্রবর্ণ। রাত্রি 2টো 15 গতে বিংশোত্তরী শনির দশা। মৃত দোষ ত্রিপাত। বেলা 2টো 47 গতে দ্বিপাদ দোষ। আজকের শুভকর্ম নামকরণ, নববস্ত্র পরিধান, নবশয্যা সনাত উপভোগ, ক্রয় বাণিজ্য, ঔষধকরণ, শান্তি সস্তানাদি, ধান্যরোপণ, শিল্পারম্ভ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়।
সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। আজকের এই তিথিতে শাস্ত্র অনুযায়ী সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। আর এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে, তাহলে আজ কোনো না কোনো সমস্যা বা বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের বাম নাকে শ্বাস চলাকালীন আমরা যে কোনো শুভ কর্ম বা যাত্রা আদি করতে পারি, সেক্ষেত্রে কর্মে আমাদের সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ২০ আগষ্ট বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক কাজকর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। আত্মীয় স্বজনের আগমন হতে পারে গৃহে। যানবাহন লাভের চেষ্টায় আজ সফল হবেন। গৃহস্থালী টুকিটাকি ক্রয় করার সুযোগ আসবে। জমি, ভূমি, আবাসন সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে ভালো আয়ের সুযোগ রয়েছে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সাদা, গোলাপি বা লালচে রং ব্যবহার করলে মনের শান্তি ও পারিবারিক শান্তি পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট, এমনকি শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 1টা 42 থেকে 2টো 12 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 6টা 13 থেকে 7টা 41। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের আবাসনের চৌহদ্দির প্রাচীর উত্তর পূর্বের তুলনায় দক্ষিণ পশ্চিম দিকে বেশি উঁচু করতে হবে। আবাসনের সিঁড়ি ও লিফট দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ দিকে করতে হবে, তবে কোনো অবস্থাতেই যেন উত্তর পূর্ব দিকে না হয়। ২০ আগস্ট বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সাংবাদিক, মিডিয়া কর্মী ও প্রকাশকদের কাজে কিছু ঝুঁকি বৃদ্ধি পাবে। অনলাইন পণ্য ক্রেতা বিক্রেতারা আজ লাভবান হতে পারবেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের অগ্রগতি হতে থাকবে। মোবাইলে কিছু অর্থ লাভের সুযোগ রয়েছে। সাংবাদিক ও মিডিয়া কর্মীরা বাড়তি আয়ের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ হলুদ, খয়েরি বা আকাশি রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা অনেকটা কমবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 3:42 থেকে 4:12 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8:13 থেকে 9:41। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির সেপটিক ট্যাঙ্ক দক্ষিণ পূর্ব বা উত্তর পশ্চিমে করা যেতে পারে, তবে তাও যেন কোনো সূত্রের উপর না হয় সেদিকে নজর রাখতে হবে। 20 আগস্ট বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজকের খুচরা ক্রেতা বিক্রেতারা আশানুরূপ লাভের আশা করতে পারেন। হোটেল ও রেস্টুরেন্ট ব্যবসায়ীদের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। সঞ্চয়ের প্রচেষ্টায় সফল হতে পারবেন। বকেয়া বিল আদায়ে আজ অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ গৈরিক মেরুন বা বাদামি রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকের দিনের শুভ সময় 5:42 থেকে 6:12 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 10:13 থেকে 11:41। মিথুন রাশির জাতক জাতিকারা আবাসন বা কমপ্লেক্সের প্রধান প্রবেশদ্বার উত্তর পূর্ব, পূর্ব উত্তর, উত্তর পশ্চিম ও দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত। অবশ্য এটা নির্ভর করবে জমির রাস্তা কোন দিকে। প্রধান দরজা এবং বাইরের দরজা যেন এক লাইনে না হয়। 20 আগস্ট বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। ব্যবসায়িক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য সহযোগিতা পাবেন। কর্মস্থলে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধির যোগ আছে। পদস্থ কর্মকর্তার সাহায্যে প্রত্যাশা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ হালকা গোলাপি রং ব্যবহার করলে জীবনকে সুখ ও স্বাচ্ছন্দ্যে অনেকটা ভরিয়ে তুলতে পারে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় 7টা 42 থেকে 8টা 12 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 13 থেকে 1টা 41। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের আবাসনের প্রতিটি ফ্ল্যাটের প্রবেশদ্বার হওয়া উচিত উত্তর পূর্ব, পূর্ব উত্তর, পশ্চিমে ও উত্তর পশ্চিম দিকে। প্রবেশ দরজার সাইজ হওয়া উচিত বেশ বড় আকারের এবং এর অনুপাত হওয়া উচিত। 20 আগস্ট বুধবার কর্কট সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো লাভ হতে পারে। পারিবারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। ধর্মীয় কাজে কিছু টাকা ব্যয় করার সুযোগ আসবে। প্রবাসীদের কর্মস্থলে অগ্রগতি বা নতুন কর্মলাভের যোগ প্রবল। আইনগত জটিলতা কেটে যাবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা বা গাঢ় নীল রং ব্যবহার করলে ভালো ফল পেতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 9টা 41 থেকে 10টা 12 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 13 থেকে 3টে 41। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের ঠাকুর ঘর বা পুজোর জায়গার আদর্শ স্থান হলো ফ্ল্যাটের বাড়ির উত্তর পূর্ব কোণে। ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীর মুখ পূর্ব বা পশ্চিমমুখে যেন থাকে। শুধুমাত্র শিব অথবা হনুমান দক্ষিণমুখী বসানো যেতে পারে। 20 আগস্ট বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা দৈনন্দিন কাজকর্মে অগ্রগতি আশা করতে পারেন। ধর্মীয় কোনো আলাপ আলোচনায় সাফল্য লাভের সম্ভাবনা আছে। পিতা বা পিতৃস্থানীয় কারো কাছ থেকে ভালো কোনো পরামর্শ পেতে পারেন।
স্থানীয় রাজনৈতিক নেতার সাথে সম্পর্কের উন্নতি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি কিছুটা বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 11টা 42 থেকে 12টা 12 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 13 থেকে 5টা 41। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের রান্নাঘরের ফ্ল্যাট দক্ষিণ পূর্ব কোণে হওয়াই অধিক ভালো, অন্যথা উত্তর পশ্চিমে কোণ হতে পারে। উনুন থাকবে দক্ষিণ পূর্ব কোণের দিকে এবং যিনি রান্না করবেন তার মুখ যেন পূর্ব দিকে থাকে। 20 আগস্ট বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আজ ধর্মীয় কাজকর্মে অংশ নিতে পারেন। বিদ্যার্থীরা কোনো পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। অতীন্দ্রিয় বিষয়ের চর্চায় সাফল্য লাভ আছে। ভাগ্য উন্নতির জন্য কোনো আত্মীয়ের সহায়তা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ সাদা বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে চলার পথকে মসৃণ করবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 1টা 42 থেকে 2টো 12 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 13 থেকে 7টা 41। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের গৃহকর্তার শোবার ঘর হবে দক্ষিণ পশ্চিম কোণে, অন্যথা উত্তর পশ্চিম কোণে করা যেতে পারে, অন্য কোণেই উচিত নয়। শোবার সময় মাথা উত্তর দিক বাদে যে কোনো দিক দেওয়া যেতে পারে। ২০ আগষ্ট বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ কোনো আত্মীয় বাড়িতে বেড়াতে যেতে পারেন। আজ বন্ধুদের থেকে সাহায্য সহযোগিতা পাবেন। বিদেশ থেকে কিছু অর্থ আসতে পারে। সকলকে নিয়ে কিছু ভালো উদ্যোগ নেওয়ার সুযোগ আসবে। রহস্যজনক উৎস থেকে ধনলাভের সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় ৩টে ৪২ থেকে ৪টে ১২ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৮টা ১৩ থেকে ৯টা ৪১। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাচ্চাদের শোবার ঘর উত্তর পশ্চিম এবং দক্ষিণ পূর্ব কোণে সবচেয়ে ভালো। তবে উত্তর পূর্বেও করা যেতে পারে, কিন্তু দক্ষিণ পশ্চিম কোণে কখনোই করবেন না। ২০ আগস্ট বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ ব্যক্তিগত পাওনা পরিশোধের চেষ্টা করতে পারেন। কোনো আত্মীয় স্বজনের অসুস্থতার সংবাদ পেতে পারেন। রাস্তাঘাটে সতর্কতার সাথে চলতে চেষ্টা করুন। ঝুঁকিপূর্ণ সমাবেশে অংশ নিতে যাবেন না। আজ সাংসারিক ব্যয় নির্বাহের ক্ষেত্রে কিছু অর্থ ঋণ করতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে প্রেমোদ সম্পর্কে উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় ৫টা ৪২ থেকে ৬টা ১২ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১০টা ১৩ থেকে ১১টা ৪১।
ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের যেসব ফ্ল্যাটে ঘর বেশি তাদের ফ্ল্যাটে অতিথি থাকার ঘর বা জায়গা হিসেবে উত্তর পশ্চিম কোণ বা ওই দিকে করতে পারেন, অন্যথা দক্ষিণ পূর্ব দিকে করা যেতে পারে। ২০ আগস্ট বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা ভালো বেচাকেনার আশা করতে পারেন। অবিবাহিতদের বিয়ের কথাবার্তায় অগ্রগতি হতে থাকবে। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটার সম্ভাবনা আছে। কোনো আত্মীয়র সাহায্য আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সাদা বা লাল রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতেও পারে। আজকে রাতের শুভ সময় 7টা 42 থেকে 8টা 12 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 13 থেকে 1টা 41। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের স্নানাগার ও বাথরুম আজকাল ঘরের মধ্যেই করার প্রবণতা বেশি, তবে তা যেন যে ঘরেই হোক না কেন সেটা যেন উত্তর পশ্চিম কোণের দিকেই হয়। যেসব ফ্ল্যাটে আলাদাভাবে বাথরুম বা স্নানাগার করা হয় সেখানে স্নানাগার হবে পূর্ব দিকে। ২০ আগস্ট বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে থাকুন। কাজের লোকের কারণে কাজের বাধা বিপত্তি দেখা দিতে পারে। ঋণাত্মক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। কর্মস্থলে সহকর্মীদের পূর্ণ সাহায্য আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ গোলাপি, কমলা বা হালকা নীল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে।
কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 9টা 42 থেকে 10টা 12 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 13 থেকে 3টে 41। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বারান্দা বা ব্যালকনি এবং জানালা দরজা দক্ষিণ এবং পশ্চিম দিকের তুলনায় পূর্ব এবং উত্তর দিকে বেশি বসালে বাড়িতে সুস্বাস্থ্য বজায় থাকে। দক্ষিণ পশ্চিম ব্যালকনি হলে বিভিন্ন রকম টবে গাছ লাগিয়ে ভরাট রাখা উচিত। 20 আগস্ট বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সৃজনশীল কাজকর্মের জন্য অনুকূল। প্রেমিক প্রেমিকাদের দিনটি দেখা সাক্ষাতের, সন্তানের সাথে আজ বেড়াতে যেতে পারেন। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। অভিনয় শিল্পের সাথে জড়িতদের কাজের সুবাদে দূরে ভ্রমণ করতে হবে। আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ বাদামি, সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 11টা 42 থেকে 12টা 12 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 13 থেকে 5টা 41। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির উত্তর পূর্ব ও উত্তর পূর্ব কোণের ফাঁকা জায়গায় সুন্দর সবুজ ঘাসের বন ও জলের ফোয়ারা করলে ভালো। এই দিকের চাইতে উঁচু বা বড় গাছপালা, পাতাবাহার ইত্যাদি দক্ষিণ পশ্চিম দিকে লাগানো যেতে পারে। সুপ্রিয় বন্ধুরা।